প্রত্যেকটার মধ্যে পাকিজার সিল থাকবে, একশো বিশ টাকা করে। পাকিজা ফ্রেশ। আমি বাসায় নিয়ে দিছি এই শাড়ি ব্যবহার করার জন্য। রঙের গ্যারান্টি, এক বছর কাপড় কিনার পরে যদি রং জায়গা তো একটার বদলে পাঁচটা দিন। ওয়ারেন্টি না গ্যারান্টি, ওয়ারেন্টি দিয়ে মাল বেশি না, গ্যারান্টি দিয়ে বেশি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা লট ফ্রেশ সব ধরনের শাড়ি কালেকশন দেখতে চান তাদের জন্য আজকে মাধবদী থেকে এমন একটা দোকানের সন্ধান দেবো যেখানে আপনারা লট শাড়িও পাবেন, ফ্রেশ শাড়িও পাবেন, পাকিজার শাড়িও পাবেন, শাড়িও পাবেন, ডিজিটালও পাবেন। বুঝতেই পারছেন এখানে সব ধরনের শাড়ি কালেকশনই পাওয়া যায়। দোকানের নাম হচ্ছে মেসার্স প্রিয়ন্ত বস্ত্রালয়। আর সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে বলাই দা। দাদা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন?
অনেক ভালো আছি দাদা। তো আপনাদের এখানে তো শাড়ি কালেকশন অনেক ধরনের পাওয়া যায়, পাকিজার শাড়ি, শাহী শাড়ি, সব ধরনের শাড়ি আছে।
জি জি জি, ভ্যারাইটিস কোয়ালিটি সব ধরনের আছে।
তাছাড়া আরো অনেক কিছু বিক্রি করেন আপনি।
জি,
কি দেখাবেন আমাদের কাছে? প্রথমে কি দেখাবেন?
আজকে প্রথম সবসময় পাকিজার কাটা শাড়ি দিয়ে শুরু করি, পাকিজার কাটা শাড়ি দিয়ে শুরু করলাম।
আচ্ছা, এক কাটা
পাকিজার এক কাটা, জি, শুধু একটা করে কাটা হবে, আর হাতে বারো হাত হবে, আর কোনো ডিস্টার্ব নেই, শুধু একটা করে কাটা হবে,
শাড়িতে হবে না কোনো ছেঁড়া বা ফাটা, শাড়ি হবে শুধুমাত্র এক কাটা।
এক কাটা, শুধু এক কাটা।
হুম
এবং প্রত্যেকটার মধ্যে পাকিজার সিল থাকবে, পাকিজা লেখা থাকবে প্রত্যেকটার আঁচলে।
হুম পাকিজা মানে ব্র্যান্ড,
পাকিজা মানে ব্র্যান্ড, পাকিজার নাম শুনলেই হয়, আর এটা মানে লেকচার দেওয়ার কিছু লাগে না।
তাই।
জি, শুধু পাকিজা কইলে এরা যে কোনো অন্য মানুষও বোঝে না পাকিজার মাল ভালো, এই জন্য পাকিজার এক কাটা শাড়ি।
হুম পাকিজা মানে ব্র্যান্ড, পাকিজা মানে ব্র্যান্ড।
জি
আর পাকিজার শাড়ি এখানে আপনারা কমই পাবেন।
জি,
যদি আমি কাটা শাড়ি দেখাচ্ছি, মানে জোড়া শাড়ি প্রাইস কত?
জোড়া মাত্র এবার সিদ্ধ। এখন অনেকে অনেক লোকের শখে নতুন একটা কাপড় দিয়ে কেতা ছিলাম, এই জন্য কমে দিয়ে দিচ্ছি দুইশো নব্বই টাকা করে, দুইশো নব্বই টাকা করে পাকিজার এক কাটা, দুইশো নব্বই টাকা করে।
দুইশো নব্বই। হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর ফ্রেশ। এগুলো ফ্রেশ বলতে শুধু একটা ই মাঝখানে একটা সিলি হবে, কিন্তু একটাই হবে।
জি, আর কোনো হিসাব নাই, শুধু একটা, একটার পরে যা আছে আমার, একটা কাস্টমারের, এর পরে যা আছে সব আমার, যত রকমের সমস্যা আছে।
আচ্ছা,
আর এটা হলো যে, এটা হলো বয়েল, এটা ফাইভ এন্ড ফাইভ এর মাল, এটা হলো বয়েলের এক কাটা।
ভয়েলের এক কাটা শাড়ি, ভয়েল কিন্তু সফটি শাড়ি
জি, শুধু বয়েলের এক কাটা। জি জি, সেই শাড়ি, সেই।
আর এক কাটা বলতে এগুলো কিন্তু কাটাগুলো আমি দেখেছি, কাটাগুলো খুব বেশি বোঝা যায় না, আপনারা কিন্তু চাইলে ব্যবহারও করতে পারবেন।
জি জি, বোঝা যায় না, শুধু একটা শিলি, শুধু শুধু শিলিটা, এই যে এই যে এই যে এরকম একটা কাটা, এই যে এই যে শিলিটা, শুধু এই শিলিটা হবে এরকম শিলি।
হুম আপনারা চাইলে এটা ব্যবহারও করতে পারবেন, কাঁথা শিলি করতে পারবেন।
জি জি, ব্যবহারের যোগ্য, ব্যবহারের যোগ্য, ব্যবহার করার মতো। আমি বাসায় নিয়ে দিছি এই শাড়ি ব্যবহার করার জন্য।
তো ভয়েল কত করে দিচ্ছেন?
বয়েল দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা বয়েল, দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা। পাকিজা পাচ্ছেন দুইশো নব্বই টাকা, আর ভয়েল পাচ্ছেন দুইশো আশি টাকা।
জি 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 জি। আর একটা হলো বয়েলের মধ্যে যেটা ফ্রেশ, বয়েলের এটা ফ্রেশটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম তিনশো পঞ্চাশ টাকা।
জি, এটা কোনো অন্য কোনো সমস্যা নাই, তিনশো পঞ্চাশ। রং কি সেই রং, পঁচিশটা একটা পেটিতে পঁচিশটা মাল হবে, পঁচিশটা কালার হবে, একদম সেই সেই মাল।
মাল না দেখলে বোঝা যায় না, বুঝছেন না?
ভয়েল শাড়ি পাচ্ছেন ভিউয়ার্স একদম অফার প্রাইসে মাত্র তিনশো পঞ্চাশ।
জি জি জি, শীতের মধ্যে শুধু তিনশো পঞ্চাশ টাকা, এর চেয়ে কম রেটের মাল হয় না।
হ্যাঁ,
আবার দেখাচ্ছি আর একটা পাকিজার, পাকিজা ফ্রেশ, এই যে জি ফ্রেশ শাড়ি, রং কি পাকিজা তো পাকিজাই।
এটা হচ্ছে পাকিজার ফ্রেশ শাড়ি। পাকিজা তো পাকিজা, ব্র্যান্ড তো ব্র্যান্ডই ভিউয়ার্স, বুঝতে হবে আপনাদের।
জি ব্র্যান্ড ব্র্যান্ড। জি
একটা কথা হচ্ছে অনেকে প্রশ্ন করবেন, আমি জানি সেম প্রশ্নটা অনেকেই করেন, আবার আমি বলে দিই, সেটা হচ্ছে অনেকে বলবেন যে ভাই রঙের কোনো সমস্যা হবে কিনা,
রঙের গ্যারান্টি এক বছর কাপড় কিনবার পরে যদি রং জায়গা তো একটার বদলে পাঁচটা দিন।
কি বলে,
একটা যদি একটা কয় যে বাকি যায় একটা কাপড় নিয়ে রঙে থাকে, একটার বদলে পাঁচটা দেওয়া কি?
এটা তো ওয়ারেন্টি না, ওয়ারেন্টির উপরে গ্যারান্টি।
গ্যারান্টি, ওয়ারেন্টি না গ্যারান্টি। ওয়ারেন্টি দিয়ে মাল বেশি না, গ্যারান্টি দিয়ে বেশি। ও
যাক ভিউয়ার্স, ওয়ারেন্টি নয় গ্যারান্টি দিয়ে আপনারা পাচ্ছেন।
গ্যারান্টি, জি একদম, জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এগুলো রং কষের গ্যারান্টি সহকারে একটা রং গেলে পাঁচটা ফ্রি, তিনশো পঞ্চাশ টাকা।
জি এটা হলো ফ্রেশ, এটাতে কোনো কাটা ছিঁড়া কোনো কিছু হবে না।
আবারও বলি, পাবেন না কোনো ছেঁড়া কিংবা ফাটা, শুধুমাত্র হয় একটা কাটা, সেটা কাটা শাড়ি আমরা দেখালাম।
জি
আর এবার যা দেখাচ্ছি সব ফ্রেশ দেখাচ্ছি,
জি এখন যা দেখাচ্ছি সব ফ্রেশ দেখাচ্ছি। আর একটা দেখাচ্ছি ডিজিটালের মধ্যে একটা ডিজিটাল প্রিন্ট।
ডিজিটালের মধ্যে এক কাটা।
জি
আপনারা যারা ডিজিটাল শাড়িটা একটু কমে কিনতে চান, কাটা শাড়িটা তাদের জন্য।
জি জি
এটা হচ্ছে ডিজিটালের মধ্যে এক কাটা, মানে একটা শিলি হবে মাঝখানে, এটাই হচ্ছে ডিজিটালের মধ্যে এক কাটা।
জি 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 আর কোনো কাটা নাই। এই যে কাটাটা বোঝা যায়, যে এই যে শিলিটা শুধু একটা কাটা হবে, এই যে শিলিটা স্পষ্ট বোঝা যায়, এই যে হালকার উপরে।
হুম, শিলিটা কিন্তু কোথায় বোঝা যায়, খেয়াল করলে বোঝা যায়, বোঝা যায় না।
জি জি না এমনি বোঝা যাবে না, না পড়লে বোঝা যায় না, কিন্তু মানে দেখাই দিলে বুঝতে পারে।
আচ্ছা, ডিজিটাল শাড়ি এত সুন্দর বারো হাতের শাড়ি কত করে দিচ্ছেন?
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম ফ্রি, ফ্রিতে হিসাবে। এই একটা মালের দাম বারোশো টাকা, বারোশো টাকার মালটা শুধু শিলির জন্য অনলি তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ। এর চেয়ে কোনো কম দামে কোনো মাল হয় না। আর রং কি, রং তো মাল মানে খুললেই বোঝা যায় কিরকম যে হবে, অনেক ইয়া সুন্দর মাল।
হ্যাঁ,
ঠিক আছে, আরেকটা মাল দেখাচ্ছি।
ডিজিটাল শাড়ি মানে স্ট্যান্ডার্ড শাড়ি ভিউয়ার্স, যারা ডিজিটাল নিচ্ছেন তারা বুঝেন।
জি আমরা অনেক সময় যে এমব্রয়ডারি মালটা বিক্রি করি, এমব্রয়ডারি মাল যে কোনো এক জায়গায় এমব্রয়ডারি হবে, আমি এক কাস্টমারকে এবারে দেখাই দিচ্ছি যে কোনো জায়গায় কোনো ছেঁড়া ফাটা হবে না, শুধু যে কোনো এক জায়গায় এটা ডিস্টার্ব হবে।
হুম
ঠিক আছে, এই যে শুধু এই জায়গায় একবারে খুলে দেখিয়ে দিচ্ছি সমস্যাটা কোথায় হবে, কতটুকু সমস্যা। এই যে এই যে এই ছিঁড়া, শুধু এই ছিঁড়াটুকু, এটা আবার আমরা এমব্রয়ডারি করে দিই, শুধু এইটুকু সমস্যা, আর কোনো সমস্যা নাই।
হুম
এটাকেই এমব্রয়ডারি বলে। যে কোনো এক জায়গায় হবে, এক জায়গার বেশি দুই জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় হবে না, যে কোনো এক জায়গায় হবে। এবং সম্পূর্ণ ভয়েল শাড়ি। এই যে এই যে একদম, হ্যাঁ পুরো বারো হাতে তো এটা কম করার কোনো সুযোগই নাই।
ভয়েল শাড়ি, বারো হাতের শাড়ি,
ঠিক আছে, হ্যাঁ পুরো বারো হাত, এটার মধ্যে হাতের কোনো কম নাই।
পুরো বারো হাত।
হ্যাঁ এটা অনলি তিনশো টাকা করে, তিনশো টাকা করে, অনলি তিনশো টাকা করে।
তিনশো টাকা।
সবগুলো মাল একবার খুলে দেখিয়ে দিচ্ছে। এবার অনেকে বলে যে কয় জায়গায় হবে এমব্রয়ডারি, এই যে গিট্টুরে দেখা যায়, শুধু অনলি এক জায়গায় হবে, আর কোনো জায়গায় কোনো কিছু নাই।
হ্যাঁ,
একবার খুলে দেখিয়ে দিচ্ছি, কোনো কাপড় নিতে কোনো ভয় নাই যে অর্ডার করলে সমস্যা হইব কিনা, কোনো ভয় নাই, একদম সব খুলিয়ে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এই যে ওর আর কোনো ডিস্টার্ব নেই, যে কোনো এক জায়গায় হবে, এক জায়গার বেশি কোনো জায়গায় হবে না, একদম খুলে।
তো ভিউয়ার্স, নির্দ্বিধায় আপনারা নিতে পারছেন এই ধরনের ভয়েল শাড়িগুলো, যে কোনো একটা জায়গায় এমব্রয়ডারি করা হবে, প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো টাকা করে।
জি, তিনশো টাকা করে। হ্যাঁ, এবং বয়েল শাড়ি, এটা ফাইভ এন্ড ফাইভ এর মাল, খুব ভালো ভালো ড্যাংয়ের মাল।
হুম
যারা ড্যাংটা চিনে বা জানে ওরা বুঝতে পারবে যে না এটা কতটুকু সত্য, ফাইভ এন্ড ফাইভ এর মালটা কিরকম, সম্পূর্ণ ভয়েল শাড়ি।
হুম
ঠিক আছে। আরেকটা যে কেতাশিলির শীত আজকে কিন্তু অনেক বেশি পড়ছে, এই আর দেড়টা মাস লাগবে কেতার প্রয়োজন, দেড় মাস পর আর কেতাশিলির কাপড়টা ভিডিওতে দিব না, এখন কেতা ছাড়া কোনো উদ্ধার নাই।
তারপর অনেকে বারো মাস কাঁথা সিলি করে শীতে পরার জন্য, অনেকে সিলি করে রাখে আর কি।
জি হ্যাঁ, জি জি, পরা পরার দেড় মাস পর থেকে ভিডিওতে এটা দিব না। এই যে পেটির পেটি নিতে হবে একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকায় শাড়ি,
জি জি জি, একশো বিশ টাকা শাড়ি শুধু কেতাশিলির জন্য।
এই শাড়িগুলো কি বারো হাত হয়?
বারো হাত পুরা, হাতে পুরা বারো হাত হবে, হয়তো এক জায়গায় দুই জায়গায় মানে ছিঁড়া ফাটা থাকলে এটা এমব্রয়ডারি করা থাকবে, সিলি করা থাকবে, যে সিলি ছিঁড়ে যাচ্ছে সেটা না, মানে সিলি করে দিতে খালি নিয়ে কেতা সিলাইবো আর গায়ে দিব।
হুম,
রাত্রে ঘুমানোর সময় আমার কথাটা যেন একবার এলো মনে করে গায়ে দিয়া।
তাই তো দাম কম, এগুলো মাত্র একশো বিশ।
হ্যাঁ, একশো বিশ টাকা করে একদম কম রেটে দিয়ে দিচ্ছি। সবার লাস্টে আজকে দেখাচ্ছি হলো এটা নতুন মালটা আনছি, সেলোয়ারের কাপড়, সোয়া দুই গজ হবে, আড়াই গজ হবে, সোয়া দুই গজই, আড়াই গজেরটা বললাম না, সোয়া দুই গজ করে হবে।
সালোয়ারের কাপড়, যারা সালোয়ার টুকরা বা যারা সালোয়ার টুকরা নিতে চান। আচ্ছা ভাই, একটা কথা বলি আপনাকে, যেহেতু আপনি শাড়ি ব্যবসা করেন আর দেখাচ্ছেন সালোয়ারের কাপড়, এই সালোয়ারের কাপড় যে সাইজটা আমি দেখতে পাচ্ছি, এটা দিকে একটা মানে আমরা যেটা বলি পেটিকোট বানানো যাবে?
জি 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 একটা মানে যত আমি আমিও তো মোটা, আমারই আড়াই গজ হলে একটা পেটিকোট হবে। আমি আমার কাছে আমার বডিটা আছে, এর চেয়ে আর কত বড় বডি হবে, আমারই আড়াই গজে একটা পেটিকোট সুন্দর মতন হয়।
হুম, একটু সুতি দেখতে পাচ্ছি বোধহয়।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতি।
তো ভিউয়ার্স, এটা দিয়ে আপনারা যারা চান সালোয়ার বানাতে পারবেন, পেটিকোট বানাতে পারবেন।
জি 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 অনেকে তো থ্রি, হ্যাঁ হ্যাঁ অনেকে অনেকটা চায়, তাই দিয়েছি আজকে শুধু একদম চিপ রেটে।
যেহেতু ভাইয়া শাড়ি ব্যবসা করে, শাড়ির সাথে কালার ম্যাচিং করে নিলেন, আপনি একটা পেটিকোট বানালেন চিপ রেটে দিচ্ছি
জি, অনলি নব্বই টাকা করে, অনলি নব্বই টাকা।
নব্বই টাকা। বাহ,
অনলি সোয়া দুই গজ কাপড় যদি হয় তাহলে চল্লিশ টাকা গজ পড়বে, এক আড়াই সোয়া দুই গজের দাম নব্বই টাকা, এর চেয়ে কমে আর পাবেন। আর রং কস গ্যারান্টি, যে অনেক অনেকে আছে রং উঠে যাবে, রং উঠবে না।
হুম,
এটা এর মাল, এই যে রঞ্জন ক্লাসিকের ওই ওই ওইখানের মালের মাল, রঞ্জন ক্লাসিকের মাল, সুন্দর, অনেক সুন্দর মাল।
হ্যাঁ,
আর নিলে জি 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 নিলেই বুঝতে পারবো।
মাত্র নব্বই টাকা করে দিচ্ছেন।
অনলি নব্বই টাকা করে। যার যেই কালার আছে, অনেক অনেক মাল আছে গোডাউনে, নিতে পারবে।
যাক, শাড়ির সাথে নিতে পারছেন সালোয়ারের কাপড়
আরেকটা মাল আছে, এই যে এই যে শাহির শাহির মালও আছে এখানে, এগুলো সব শাহির। শাহির অনেক মাল আছে, গুড়াউনে অনেক মাল আছে, যা যা ইচ্ছে নিতে পারবে।
ফ্রেশ কত?
ফ্রেশ, দাম তিনশো পঞ্চাশ টাকা করে।
তো ভিউয়ার্স, আমি শুরুতেই বলেছিলাম এখানে সব ধরনের শাড়ি কালেকশন পাওয়া যায়। আপনারা লট পাবেন, ফ্রেশ পাবেন, শাহি পাবেন, পাকিজা পাবেন, ডিজিটাল পাবেন। আপনাদের কোন শাড়ির দরকার আপনার ভাইকে কল দেবেন, ভিডিও কল দেবেন, যে কোনো সময় কল দিলে হবে না অবশ্য।
জি জি,
ভাইয়ের দোকান করে থেকে কটা পর্যন্ত খোলা?
সকাল থেকে রাত্র আটটা পর্যন্ত।
কোনো বন্ধের দিন আছে নির্দিষ্ট?
শনিবার এখন কোনো বন্ধ নাই, এখন দেশে সরকারও নাই, বন্ধও নাই।
আচ্ছা যাই হোক, মার্কেট কর্তৃপক্ষ তার সরকার দিয়ে চলে না।
না।
মার্কেটে একটা নির্দিষ্ট দিন থাকে ভিউয়ার্স, বন্ধের দিন। ভাইদের শনিবার বন্ধ ছিল, এখন ভাইরা প্রতিদিনই মার্কেটে আসে, প্রতিদিন ভাইদেরকে পাবেন সকাল কয়টা থেকে শুরু করে কয়টা পর্যন্ত?
জি, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত।
আটটা পর্যন্ত।
জি
সকাল আটটা থেকে ভাইদের পাবেন রাত্র আটটা পর্যন্ত, বারো ঘন্টা ভাইয়ারা আপনাদের সেবায় নিয়োজিত।
জি, নিয়োজিত।
আর যদি আপনারা অনলাইনে মানে ভিডিও কল ছাড়া অডিও কলে কথা বলতে চান, যে কোনো সময় বলতে পারেন।
জি।
আর মালিকের ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করতে হলে আমার ভিডিওতে ইমো নাম্বার দেওয়াই থাকে, সেই নাম্বার যোগাযোগ করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।